ওরা কোথায় যাচ্ছে?
ওরা ওদের বাড়িতে যাচ্ছে।
শোনো,
ওরা বাড়িতে যাবে, গোসল করবে, খাওয়া দাওয়া করবে,
তাহলে ওরা কিবার কিবার ঘুমাবে?
বাড়িতে যেয়ে ঘুমাবে। বা এখন বাড়িতে ঘুমাবে, এখন পানি কমছে তো, এখন সবার বাড়িতে পানি নামে গেছে,
কি?
সবার বাড়িতে পানি কমে গেছে, বন্যার পানি। এখন সবাই খালি রাস্তা কিছুটা, ওই যে রাস্তাগুলা এখনো পানি, এজন্য এখনো নৌকা দেওয়া যায় আর কি।
হ্যাঁ।
আধা ঘন্টা এক ঘন্টা বইতে হইবো।